কত ভাই ফ্যামিলি প্যাকেজ?
আজকে দর্শকের জন্য দেওয়া দেবে মানে একদম 35।
বিশাল সাইজ। আর কিভাবে কষতেছে কষাটা দেখেন, এটা কিন্তু যে কারো পছন্দ হবে। আর আপনার
চাওয়া চাই নেই আজকে দর্শকের জন্য অনলি 1300 টাকা।
1300 টাকা, 1200 টাকা, 1000 টাকা।
দেন 1200 দিয়ে 1000 একদম।
এখানে লাল নেবেন না হলুদ নেবেন না, লাল হলুদ দুইটাই নেবেন আপনারা বলেন। এখানে দুই জোড়া ভাইগুলো লাভ না সিরাজি
ফ্যামিলি প্যাকেজটা মাত্র 1500 আজকের জন্য।
আজকের জন্য মাত্র 1500 টাকা।
হ্যাঁ, মাত্র 12 ঘন্টা।
দেখেন মাশাআল্লাহ এতটাই সুন্দর এগুলা, কি বলবো। জিয়া ভাই, দুনো পেয়ারি কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, একদম ফুল রানিং।
ফুল রানিং না?
হ্যাঁ ভাই, জোড়া 15 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র 12 ঘন্টা অফারে চলবে।
কত করে জোড়া ভাই? 28। নিউ আডাল না?
হ্যাঁ, এক জোড়া 8 পরে আছে আর এক জোড়া মনে হয় 3-4 পরে।
আর কয় পর কমপ্লিট হয়েছে এগুলো? দর্শক এখানে কিন্তু চমক আছে, চমকটি কিন্তু কেউ মিস করবেন না। এখানেও দুই জোড়া পড়ে আছে, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের বিউটি। আমাদের দর্শকদের জন্য ছাড় ছোড় দিয়া ভাই একটা অফার প্রাইস, বাংলা অফার দেন ভাই।
দেন মাত্র 1200 দিয়ে।
হ্যাঁ 1200 টাকা ভাই।
হ্যাঁ,
এও কি ঈদ লাগছে নাকি ভাই?
ও ভাই, এটা মেহেদি লাগাইছে।
মাস মেহেদি লাগাইছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, welcome back to my new another video. আজকে চলে আসলাম জিয়া ভাইয়ের কাছে। আজকে কিন্তু জিয়া ভাইয়ের কাছে এত ভালো ভালো কালেকশন রয়েছে আর কি বলবো। আর আজকে কিন্তু প্যাকেজ থাকবে, বেশিরভাগই আপনার প্যাকেজ থাকবে। প্যাকেজ মানে দুই জোড়া তিন জোড়া করে একত্রে আমরা দেখাবো। ফ্যামিলি শো আছে বা রানিং পেয়ার দুই জোড়া করে আমরা দেখাবো। এত সুন্দর সুন্দর কবুতর, আর সবচাইতে মানে কালেকশনটা আজকে একটু বেশি, তার জন্য আমরা প্যাকেজ দেখাইতেছি এবং দুই জোড়া করে দেখাবো ইনশাল্লাহ। তো যার যেরকম সামর্থ্য আছে আপনার যে কোনো কোয়ালিটির কবুতর আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন আপনার পছন্দের। আপনারা সারা বাংলা 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর এখানকার আসার ঠিকানা অবশ্যই আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলে আমরা জানবো। আমরা এখন জিয়া ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো কেমন আছেন ভাই?
ইনশাআল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, আজকে তো অনেক কালেকশন রয়েছে ভাই।
হ্যাঁ, একবারে ভরপুর কালেকশন দেখতে পাচ্ছেন, প্রতিটা প্যাকেজ দেওয়া আছে, কারণ আমার এখানে জায়গা খুব শর্ট, এই কারণে প্যাকেজ দেওয়া আছে।
হ্যাঁ,
প্লাস 12 ঘন্টার অফার দেওয়া আছে, 12 ঘন্টার মধ্যেই নিতে হবে। 13 ঘন্টা হলে ওই মালের দাম ডাবল
দাম ডাবল বেড়ে যাবে।
বেড়ে যাবে।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নাম্বার?
আমার ঠিকানা সাভার আশুলিয়া পুকুরপাড় 4তলা, আমার ফোন নাম্বার 0935255599। আমি ইউটিউবের হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার।
একটাই নাম্বার। আচ্ছা, আর কিছু বলার আছে যে ভাই?
না দর্শক, এটাই বলতে চাই, প্যাকেজগুলো অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই লাভবান হবেন। কারণ 12 ঘন্টা থেকে 13 ঘন্টা হলে আমি আর যাওয়া আমার পক্ষে সম্ভব না।
সম্ভব না, তার মানে একটা বাঙালি অফার চলতেছে, অফার চলতেছে।
হ্যাঁ, আজকে অফার দিয়ে
তো সবার জন্য ঈদে যেরকম একটা বোনাস থাকে, একটা অফার থাকে, তো আপনাদের জন্য কিন্তু আজকে একটা ধামাকা অফার রয়েছে, 12 ঘন্টার অফার। এই 12 ঘন্টার মধ্যে আপনারা একদম মানে চিপ প্রাইজে সবচাইতে কম দামে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তাই কেউ স্কিপ করবেন না, ভালোভাবে ইনশাল্লাহ দেখার চেষ্টা করবেন, পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। দর্শক, প্রথমে শুরু করতেছি চমৎকার কবুতর দিয়ে। দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর নাকি?
হ্যাঁ, সিলভার লাহোরি
লাহোরি কবুতর, সিলভার লাহোরি, আর টকটকা লাল গিয়ার আছে। এখানে কিন্তু দুইটা বাচ্চা আছে, দুইটা বেবি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার দুইটা বেবি।
দুটো বেবি।
ভাই ফ্যামিলি প্যাকেজ, কত ভাই ফ্যামিলি প্যাকেজ?
হ্যাঁ, আজকে দর্শকের জন্য দেওয়া দেবে মানে একদম 3500, 3500।
একদম 3500 টাকা।
দেন 3000 দিয়ে দিলাম আজকে মাত্র।
3000, মাত্র 3000 টাকা কিন্তু আজকে লাহোরি পাইতেছেন, তাও আবার প্যাকেজ দুইটা বাচ্চা সহকারে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, তো যে কারো কিন্তু পছন্দ হবে।
একবার পায়ের ফেদার দেখেন বাচ্চার, একবারে বিশাল বড়, হ্যাঁ একদম বিগ সাইজ।
আর মেন পেয়ার গুলো কিন্তু সাইজে কিন্তু অনেক বড় হয়েছে, সাইজ গুলো দেখেন মাশাআল্লাহ। তো আপনারা কিন্তু সারা বাংলা 64 জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। তো যারা নিতে ইচ্ছুক ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। রয়েছে খুবই চমৎকার একজোড়া আমেরিকান টেলমার্ক কবুতর, ব্ল্যাক টেলমার্ক মাশাআল্লাহ, একদম বিশাল সাইজ। আর কিভাবে কষতেছে কষাটা দেখেন, এটা কিন্তু যে কারো পছন্দ হবে আর আপনাদের মুগ্ধ করবে এই পেয়ারটা আশা করি আলহামদুলিল্লাহ। ডানেরটা মনে হয় নর আর বামেরটা মাদি।
হ্যাঁ মাদি একদম ফুল রানিং।
যে ভাই ডিম বাচ্চা করছে, আমাদের দর্শকদের জন্য ভাই এই পেয়ারটা কত রাখতে পারবেন?
আজকের জন্য মাত্র 2500 টাকা।
2500 টাকা।
দেন 2000 দিয়ে দিলাম।
2000।
হ্যাঁ আজকের জন্য শুধু।
তো আজকের জন্য কিন্তু মাত্র 2000 টাকা হইলে বিশাল সাইজে একটা আমেরিকান টেলমার্ক কবুতর নিতে পারবেন, যা কিন্তু খুবই সুন্দর। আর সৌন্দর্য কিন্তু আমরা সবাইকে ভালো, মানে সবাই ভালোবাসি। তো যাদেরই পছন্দ হবে ইনশাল্লাহ বাইরে থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন একদম ফ্রেশ। এখানে দুই জোড়া বাচ্চা আছে ভাই, রেসারের বাচ্চা না?
হ্যাঁ রেসার।
আচ্ছা, আফসান বাগা গ্রিজেলের বাচ্চা আছে আর এক জোড়া চকো রেসারের মনে হয় বাচ্চা আছে।
হ্যাঁ
আচ্ছা, বাচ্চাগুলো জিরো পরের বাচ্চা না?
জিরো করো।
জিরো পরের বাচ্চা। তো অনেকেই বাচ্চা নিতে চান, তার জন্য বাচ্চাগুলো কালেকশন করা হয়েছে। জি ভাই, কত কেমনে কি?
হ্যাঁ ভাই ফ্যামিলি প্যাকেজটা মাত্র 1500 আজকের জন্য।
আজকের জন্য মাত্র 1500 টাকা, 12 ঘন্টা অফার।
হ্যাঁ মাত্র 12 ঘন্টার অফারে থাকবে এটা। হ্যাঁ
তো 12 ঘন্টার অফারে কিন্তু আপনারা মাত্র 1500 টাকায় দুই পেয়ার সংগ্রহ করতে পারবেন। তাহলে জোড়া প্রতি পড়তেছে মাত্র 750 টাকা। তো এই দামে আশা করি আপনাদের কেউ দিবে না। বাচ্চা কবুতর, অনেকে বাচ্চা কবুতর পালতে চান, এগুলো দিয়ে কিন্তু আপনার প্রশিক্ষণ দিয়ে রেস করাইতে পারবেন ইনশাআল্লাহ। এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের শোকিং কবুতর, মাশাআল্লাহ দেখেন একদম কালো কুচকুচে, দৌড়াদৌড়ি করতেছে। এটা কি মাদি?
ওটা মাদি
আর বামেরটা নর। ভাই ডিম বাচ্চা করছে এই পেয়ার, ফুল রানিং না?
একদম ফুল রানিং। হ্যাঁ
আমাদের দর্শকদের জন্য কত রাখা যায় ভাই?
আজকে মাত্র 3000।
3000।
হ্যাঁ দেন 2800 দিয়ে দিলাম।
এটা কি শেষ কথা? 2800? কি কোন ভাই, মাত্র 2800 টাকা।
হ্যাঁ আজকের জন্য শুধু 12 ঘন্টা।
হোয়াইট কিংই তো ভাই 3500 3000 টাকা বিক্রি হইতেছে।
হ্যাঁ আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র 12 ঘন্টা অফারে চলবে।
2800 টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর পেটটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ, যদি কারো পছন্দ হয় 64 জেলায় ডেলিভারির ব্যবস্থা আছে। এখানে রয়েছে একজোড়া সবজি কালারের, ভাই এটা কিং না শোকিং?
কিং
কিং কবুতর না? মাশাআল্লাহ, কিং এর তো রাজা ধরে নিয়ে আইছেন, এত বড় সাইজ।
একদম বড় সাইজের।
ডানেরটা নর আর বামেরটা মাদি।
হ্যাঁ
ডিম বাচ্চা করছে জিয়া ভাই?
একদম ফুল রানিং।
আচ্ছা, কত হইলে পারবেন ভাই?
এটা দামাদামি করার জন্য আজকের জন্য মাত্র 3000।
3000 টাকা।
হ্যাঁ, আজকের জন্য শুধু 12 ঘন্টার আপারে, 12 ঘন্টা পার হলে এটার দাম একদম 6000 টাকা।
কি কোন ভাই, 4-5 হাজার। আচ্ছা, 4-5 হাজার টাকা কিন্তু কবুতর মাত্র আজকে 3000 টাকায় সংগ্রহ করতে পারবেন।
3000।
আশা করি আপনারা নিতে পারবেন এখান থেকে। খুবই পছন্দের একটা জিনিস। দেখেন এত বড় সাইজ, আসলে কি বলবো, মুখে বলাটা আসলে সবাইকে বইলা তো আর বোঝানো যায় না। আপনারা যদি এখানে আয়সা দেখে নেন, আশা করি আপনাদের আরো বেশি পছন্দ হবে। রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের কিং কবুতর ভাই, না
হ্যাঁ, এটা শৌখিন, অরিজিনাল শৌখিন।
অরিজিনাল?
হ্যাঁ, নর
বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই?
একদম ফুল রানিং।
জি ভাই, কত রাখবেন?
ভাই এটা তো চাওয়া দাম 5000, দামাদামি না গেলে একদম 4000 টাকা।
একদম 4000 টাকা,
4000। আজকের জন্য মাত্র 3500 টাকা।
3500 টাকা।
12 ঘন্টার অফার, অফার শেষ হলে এটার দাম একদম 5000 টাকা।
আচ্ছা, অফার শেষ হলে কিন্তু 5000 টাকা, আর অফারের মধ্যে নিলে একদম 3500 টাকা।
3500।
কোনো প্রকার কিন্তু দামাদামি করা যাবে না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। বডি ফিটনেস কালারের দিকে যদি ভালো লাগে অবশ্যই কিনে নিতে পারেন। এখানে রয়েছে একজোড়া মিলির এসআর কবুতর, মাশাআল্লাহ বডি ফিটনেস দেখেন আর কালারটা দেখেন। আমি যদি একটু কাছ থেকে চোখ শেপগুলো দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ পছন্দ হবে, পছন্দ হওয়ার জিনিসই। ডিম বাচ্চা করছে ভাই?
রানিং পেয়ার মাদি নর।
বামেরটা কি মাদি আর ডানেরটা নর? কত রাখবেন ভাই?
ভাই এটা চাওয়া চাই না, আজকের জন্য মাত্র 2000।
2000 টাকা একদম।
দেন 1500 দিয়ে দিন।
1500, 500 টাকা ছাইড়া দিচ্ছে, মাত্র 1500 টাকা হইলে কিন্তু আপনারা এই পেয়ারটি নিতে পারবেন।
হ্যাঁ
দেখেন আমি লাড়া চাড়া দেখাই দিই ভালোভাবে, দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই জোড়া ঝর্ণা শাটিন আছে, মাশাআল্লাহ দেখার মতো খুবই চমৎকার চমৎকার ঝর্ণা শাটিন গুলা। ভাই এগুলো কি বাচ্চা?
হ্যাঁ, মানে নিউ মডেল আর কি।
নিউ আডাল না?
হ্যাঁ, এক জোড়া 8 পরে আছে আর এক জোড়া মনে হয় 3-4 পরে।
আর কয় পর কমপ্লিট হয়েছে এগুলো? 3-4 পরে আছে। আচ্ছা, জোড়া প্রতি কত রাখবেন বা দুই জোড়া একত্রে নিলে কত রাখবেন?
হ্যাঁ, দুই জোড়া আছে। ভাই এক জোড়া করে নিলে একদম 1200, দুই জোড়া এক করে নিলে মাত্র 2000 টাকা।
দুই জোড়া নিলে 2000 আর এক জোড়া নিলে 1200।
হ্যাঁ, 1000 1200।
আচ্ছা, এক জোড়া নিলে 1200, দুই জোড়া নিলে 2000।
শুধু 12 ঘন্টার অফারে থাকবে।
12 ঘন্টার অফারে থাকবে। দেখেন কালার গুলা দেখেন, বডি ফিটনেস দেখেন আর চেহারাগুলো দেখেন মাশাআল্লাহ পুতুলের মতো। কারো যদি পছন্দ হয় বাইরে থেকে সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। এখানে আরো দুই জোড়া ঝর্ণা শাটিন কবুতর রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই এগুলো কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, এই দুই রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
আচ্ছা
আর আগে যে পেয়ারটা প্যাকেজটা দেখেছি ওটা কিন্তু আপনি নিউ এটা এখনো ডিম বাচ্চা করে নাই।
আচ্ছা আচ্ছা, তো এখানে জোড়া প্রতি কত চাইতেছেন বা দুই পেয়ার নিলে কত?
এটা জোড়া এক জোড়া করে নিলে 1500, দুই জোড়া নিলে মাত্র 2500।
আচ্ছা, দুই জোড়া নিলে মাত্র 2500 আর এক জোড়া নিলে 1500 টাকা।
হ্যাঁ, 12 ঘন্টার অফারে 1500 একদম থাকবে।
তো 12 ঘন্টার অফার, অফারটি সীমিত।
দেন 2400 করে দিলাম।
হ্যাঁ 2400।
হ্যাঁ,
তো ভাই কিন্তু আরো 100 টাকা কমাই দিচ্ছে, আপনার 2400 টাকা হলে রানিং দুই পেয়ার আপনারা সংগ্রহ করতে পারবেন ডিম বাচ্চা করানো। দেখেন আরো এক জোড়া শার্টিন কবুতর, এটা হচ্ছে ব্লু শার্টিন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ব্লু বার শার্টিন। বামেরটা কি নর, ডানেরটা মাদি।
ন হ্যাঁ,
পেটটা তো দেখা যায় মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
একদম পুতুলের মতো, 100-র মধ্যে 100 আছে।
আর টাইগরগুলো কিন্তু 100% ঠিক আছে। তো মেন হচ্ছে জনা শার্টিন বা ব্লু শার্টিনের টাই এবং করি, তো আপনি এগুলো দেখে নেবেন। বামেরটা মাদি, ডানেরটা নর।
না ভাই, আজকে চাওয়া চাই নেই, আজকে দর্শকের জন্য অনলি 1300 টাকা।
কত রাখবেন ভাই? 1300 টাকা, 1200 টাকা, 1000 টাকা মাত্র।
দেন 1200 দিয়ে 1000 একদম,
দর্শক ধামাকা অফারে আজকে 1000 টাকায় কিন্তু আপনারা ব্লু শার্টিন কবুতর নিতে পারবেন। অবিশ্বাস্য রেট, আশা করি আপনাদের এই দামে কেউ দিতে পারবে না।
শুধু 12 ঘন্টার অফারে। 12 ঘন্টা চেঞ্জ হয়ে গেলে একদম 1500।
মাত্র আচ্ছা 12 ঘন্টা পার হলে কিন্তু আপনার 1500 টাকা হয়ে যাবে, আর 12 ঘন্টার মধ্যে নিলে 1000 টাকায় নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। হচ্ছে একজোড়া কালদম কবুতর, এটা অনায়াসেই বোঝা যায় যে এটা ইন্ডিয়ান কালদম, কারণ ইন্ডিয়ান কালদমগুলো অনেক সাইজে অনেক বড় হয়।
ইন্ডিয়ান, হ্যাঁ অনেক বিগ সাইজ।
আর এটা তো ওরে বাপরে কি ঠোকর, ও দুইটা কমপ্লিট হয়ে গেছে না?
ওটা ডিপ কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ মাদি ন ভাইরা চাওয়া চাই নেই, ডিম সহ একদম থাকবে 1200 টাকা।
এটা মনে হয় মাদি, আর এটা নর। কত রাখবেন ভাই? একদম 1200, দামাদামি করা যাবে না।
হ্যাঁ শুধু না, 12 ঘন্টার অফারে, আবার শেষ হলে একদম 1800।
আচ্ছা একদম। আচ্ছা অফার শেষ হইলে 1800 টাকা, আর অফারের মধ্যে নিলে মাত্র 1200 টাকা।
হ্যাঁ মাত্র 1200।
কতটা খেপা মাদিটা দেখেন, মানে ডিমের ধারে কাছে কাউরে যাইতে দিব না। দেখেন কতটা সুন্দর, কতটা কিউট। নর তো পলাইছে। হচ্ছে দুই জোড়া, এক জোড়া হচ্ছে ম্যাকপাই কবুতর, আর এটা কি কবুতর ভাই?
হ্যাঁ এটা লং ফেস,
লং ফেস। হ্যাঁ হ্যাঁ, long face, black long face আর ম্যাকপাই কবুতর। আচ্ছা দুটো জোড়া কি ডিম বাচ্চা করানো ভাই?
একদম মানে রেড কালারটা ডিম বাচ্চা করা, রানিং পেয়ার, ব্রিডিং শেষ।
আচ্ছা আচ্ছা,
আর লং ফেসটা নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট, নর্মাদি কনফার্ম।
হ্যাঁ নর্মালি কনফার্ম।
আচ্ছা কোন জোড়াটার কত দাম চাইতেছেন বা দুই জোড়া নিলে কতটা ডিসকাউন্ট?
ভাই প্যাকেজটা যদি কেউ নেয় দামাদামি করবো না, আজকের জন্য 12 ঘন্টা অফারে মাত্র 2000।
মাত্র 2000।
হ্যাঁ যাই এক জোড়ার দামে দিতেছি।
আচ্ছা এক জোড়া দেবেন।
আর কেউ যদি 12 ঘন্টা পরে অর্ডার করে দুই জোড়া একদম 3000।
হুম হুম।
আর কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় 1200 টাকা জোড়া।
আচ্ছা এক জোড়া করে নিলে 1200, আর দুই জোড়া একত্রে নিলে 2000, আর অফার শেষ হইলে 3000 টাকা।
হ্যাঁ 3000 টাকা।
আচ্ছা দর্শক এখানে কিন্তু চমক আছে, চমকটি কিন্তু কেউ মিস করবেন না। এখানে দুই জোড়া কিন্তু মাক্সি রেসার কবুতর আছে, তো যারা মাক্সি রেসার নিতে চান অবশ্যই সাথেই থাকবেন। আজিয়া ভাই এখানে তো দুই পেয়ার আছে, ডিম বাচ্চা করানো, আর সাইজগুলো তো মাশাআল্লাহ দিলে অনেক বড়, কোয়ালিটিও কিন্তু অনেক ভালো।
হ্যাঁ দুই জোড়া, হ্যাঁ একদম ফুল রানিং, একদম বিশাল সাইজের।
আর এগুলো কিন্তু আপনার ডিম বাচ্চা করানো, আপনারা ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তাহলে এক জোড়া নিলে কত বা দুই জোড়া নিলে কতটা ডিসকাউন্ট আছে ভাই?
ভাই এক জোড়া করে নিলে 1500 একদম 12 ঘন্টার ভিতরে, আর দুই জোড়া নিলে মাত্র 2500।
হুম হুম, দুই জোড়া নিলে মাত্র 2500 টাকা, 12 ঘন্টার অফারে থাকবে।
হ্যাঁ 12 ঘন্টার অফারে
আর এক জোড়া নিলে 1500 টাকা। তো কারো যদি পছন্দ হয় আপনারা দুই পেয়ার একত্রে নিতে পারেন।
1500 টাকা।
আর দুই পেয়ারই সাইজে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ। আর এই যে এটা মনে হয় মাদিটা ডিমে আসছে, এটা ডিমে আসছে, দুই মাদি ডিমে আসছে না, দুই মাদি কিন্তু ডিমে আছে।
হ্যাঁ হ্যাঁ দুটোই ডিমে আছে, দুই মাদি ডিমে আছে। হ্যাঁ
তো ভাই কিন্তু হাড়ি দেয় নাই, হাড়ি দিলেই কিন্তু ডিম দিয়ে দিবে। তো আপনারা এর মধ্যে নিলেই কিন্তু আপনারা চাইলে হাড়ি দিলেই কিন্তু ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
রয়েছে একজোড়া ইয়েলো কালারের জার্মান শিল্ড কবুতর, পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ। এছাড়াও এখানে সিঙ্গেল একটা ব্ল্যাক জার্মান শিল্ড কবুতর রয়েছে। ব্ল্যাকটা কি ভাই?
মাদি।
মাদি।
হ্যাঁ, জোড়া একদম তিনটে রানিং বিয়ার, ডিম বাচ্চা করা।
আর এটা হচ্ছে জোড়া, জোড়া ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
আচ্ছা, জোড়াটা কত রাখবেন বা মাদিটা কত রাখবেন?
ভাই, যদি ফুল প্যাকেজটা নেয় দামাদামি হবে না, আজকের জন্য মাত্র 3000 টাকা, কোনো দামাদামি চলবে না।
3000 টাকা।
দুইটে মাদি একটা নর।
দামাদামি করা যাবে না। দুইটা মাদি একটা নর।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় আপনি এটা 2000 টাকা, আর ব্ল্যাকটা 1500 টাকা, একদম
আচ্ছা, মাদিটা এক্সট্রা 1500 টাকা, আর এই জোড়াটা 2000 টাকা, আর একত্রে নিলে মাত্র 3000 টাকা।
1500, 2000 টাকা, মাত্র 3000।
এখানে লাল নেবেন না হলুদ নেবেন না, লাল হলুদ দুইটাই নেবেন আপনারা বলেন। এখানে দুই জোড়া ভাইগুলো লাল না সিরাজি?
এগুলো লালটা লাহোরি আর আপনার ইয়েলোটা সিরাজি।
আচ্ছা, ইয়েলোটা সিরাজি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন, খুবই ভালো কবুতরগুলো। তাহলে দুই জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
না না না, এই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, লালটা আপনার 7 পর 8 পর, আর এটা 10 পর কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, 10 পর কমপ্লিট, হলুদটা 10 পর কমপ্লিট, আর লালটা 7 পর 8 পর।
হ্যাঁ হ্যাঁ ভাই, প্যাকেজটা নিলে একদম থাকবে 2500, 12 ঘন্টার অফারে।
আচ্ছা, কত করে জোড়া রাখবেন বা দুই জোড়া প্যাকেজটা নিলে 12 ঘন্টার।
12 ঘন্টা শেষ হলে একদম 3000।
আচ্ছা,
আর কেউ যদি আপনি সিঙ্গেল সিঙ্গেল নেয় একদম 1400 টাকা জোড়া, দেন 1200 টাকা জোড়া দিয়ে দিলাম।
1400 টাকা জোড়া। এটা নিয়ে 1200 টাকা জোড়া।
হ্যাঁ,
তো এটা নিল আপনার 1400, এটা নিল আপনার 1400। আসলে একটু কারেন্টের ঝামেলা করলো, তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কবুতর। দুই জোড়া নিলে কিন্তু আপনারা জিতবেন। একদম কালো কুচকুচে দেখেন মাশাআল্লাহ। বামেরটা কি ভাই?
নর মাদি একদম ফুল রানিং।
নর, আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই, একদম ফ্রেশ আছে তো না?
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ, দুটোই মানে স্প্রিং, একবার ফুল ফ্রেশ।
কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, ফুল জেট। কত জিয়া ভাই?
এটা চাওয়া চাই নেই আজকের জন্য মাত্র 2000।
2000।
হ্যাঁ, এটা আমেরিকান, এটা কিন্তু বাংলা না।
আমেরিকানটা একদম 2000।
হ্যাঁ, চোখ নাক কান শেপ ফেদার একবার 100 to 100, কোনো দামাদামি হবে না, একদম 2000,
মাশাআল্লাহ, একদম 2000 টাকা, দামাদামি কোনো অপশন নাই। তো যাদের পছন্দ হবে সারা বাংলা 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। দুই জোড়া হোয়াইট কালারের পরি আছে, দুই জোড়া পরি মাশাআল্লাহ, পুতুল মাশাআল্লাহ পুতুল।
একদম পুতুল।
আসলে এখানে দুই জোড়া দেওয়া হয়েছে, দুইটা নরে। এই ছাড় ছাড়।
ভাই মারামারি করে।
দেখেন মাশাআল্লাহ এতটাই সুন্দর এগুলা, কি বলবো। জিয়া ভাই, দুনো পেয়ারি কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, একদম ফুল রানিং।
ফুল রানিং না?
হ্যাঁ ভাই, জোড়া 1500 টাকা করে কেউ দুই জোড়া একসাথে নিলে অনলি 2500 টাকা, শুধু 12 ঘন্টার অফারে থাকবে।
কত করে জোড়া ভাই? 12 ঘন্টার অফারে দুই জোড়া মাত্র 2500, একদম 2500।
হ্যাঁ, একদম থাকবে
আর এক জোড়া নিলে কিন্তু দাম 1500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না।
1500 টাকা,
আর দুই জোড়া নিলে 12 ঘন্টার অফারে মাত্র 2500 টাকায় সংগ্রহ করতে পারবেন দর্শক।
2500 টাকা।
খাও খাও পানি খাও, হরণ হয়ে গেছে।
দুই জোড়া পরে আছে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের বিউটি, আর এগুলা কিন্তু একদম বিশাল সাইজ। আর গলাগুলো আপনারা দেখেন জিরাফ গলা আর ঠোঁট গলা তুতা শেপের। মাশাআল্লাহ, আপনাদের হতাশ করবেন এই কবুতরগুলো, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল, আসলে বলার মতো না। এখানে আপনারাই দেখবেন, দেখে নিবেন ইনশাআল্লাহ। আমি ভালোভাবে আপনারা দেখানোর চেষ্টা করতেছি। ভাই এগুলা কি ডিম বাচ্চা করছে?
একদম ফুল রানিং।
আচ্ছা,
আপনার এই জোড়াটার এই মাদিটা মানে এক পর শর্ট আছে।
এক পর শর্ট আছে।
হ্যাঁ, এক দুই পর শর্ট আছে।
আচ্ছা, আর এটা হলো ডিম বাচ্চা করা।
আর সবটি একবার ডিম বাচ্চা করা
আচ্ছা, তাহলে কত করে জোড়া রাখতেছেন ভাই?
ভাই, জোড়া একদম 2000 করে।
জোড়া একদম 2000, আর
হ্যাঁ, কেউ যদি দুই জোড়া একসাথে নেয় অনলি 3500 টাকা।
দুই জোড়া নিলে মাত্র 3500 টাকা।
3500 টাকা শুধু 12 ঘন্টা অফারে দেয়,
12 ঘন্টার অফারে মাত্র 3500 টাকা নিতে পারবেন দুই পেয়ার। আর এক পেয়ার নিলে কিন্তু একদম 2000 টাকা থাকবে।
একদম 2000।
এখানে কিন্তু কোনো প্রকার দামাদামি করা যাবে না। প্রত্যেকটার গেট আপ এবং প্রত্যেকটার কোয়ালিটি আপনারা দেখেন, যদি পছন্দ হয় 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। দেখেন এত বড় সাইজ, গলাগুলো দেখেন জিরাফ গলা এবং বিগ সাইজ দেখেন। ভাই এও কি ঈদ লাগছে নাকি ভাই?
হ্যাঁ ও ভাই, এটা মেহেদি লাগাইছে।
মাস মেহেদি লাগাইছে, শখ করে লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হোয়াইট লক্ষা, এটা বেবি।
আচ্ছা, হোয়াইট লক্ষা শখ, হ্যাঁ বাচ্চা না, শখ করে কিন্তু দেখেন মেহেদি লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ, 3-4 পরে। আর টাইগার লাক্ষাটা রানিং।
টাইগার লক্ষাটা রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ডিম বাচ্চা করা
আচ্ছা, তাহলে কোন প্যাডটা কত দাম হইলে বিক্রি করবেন?
ভাই, দুই পেয়ার মাত্র 1500।
হ্যাঁ, বিশ্বাস হয় না ভাই, সত্যি?
1500, 12 ঘন্টার অফারে শুধু। হ্যাঁ, 13 ঘন্টা হলেই আপনি দুই পেয়ার একদম 2500।
আচ্ছা, 13 ঘন্টা হইলেই দুই পেয়ার একদম 2500, আর 12 ঘন্টার ভিতরে হইলেই মাত্র 1500 টাকায় কিন্তু আপনার দুই পেয়ার নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র 1500 টাকা,
এত সুন্দর কবুতরগুলো আসলে চোখ ফিরানোই যায় না। দেখেন আপনারা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো। রয়েছে বিশাল সাইজে একজোড়া বোম্বাই কবুতর। যারা ভালো মানের বোম্বাই কবুতর নিতে চান, গোলাপ জুটির মধ্যে, সাইজও থাকবে অনেক বড়। এটা কিন্তু ইন্ডিয়ান জুটির বোম্বাই। আর এটা ডিম বাচ্চা করছে জিয়া ভাই।
একদম ফুল রানিং
আচ্ছা, ডাকতেছে নর আর পিছনেটা মাদি।
মা দিয়ে।
কত জিয়া ভাই?
ভাই এটা চাওয়া দাম 1800, দামাদামি না করলে আজকে 12 ঘন্টার মাত্র 1600 টাকা।
মাত্র 1600।
হ্যাঁ, কোনো দামাদামি করা যাবে না।
তো কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, একদম 1600 টাকা হলে আপনারা এই পেয়ার সংগ্রহ করতে পারবেন। দেখেন যদি পছন্দ হয় নিতে পারেন, একদম বিগ সাইজ। এখানে রয়েছে ব্ল্যাক কালারের বারহোমা কবুতর মাশাআল্লাহ। এটার এতটা কোয়ালিটি আর এতটা বিগ সাইজ আসলে বলে বোঝানোর মতো আসলে ভাষা পাইতেছি না যে আমি আপনাদের মানে কিভাবে বোঝাবো যে সাইজটা, এর কোয়ালিটিটা কতটা ভালো, আমি একটু আপনাদের ভালোভাবে দেখাই দিই। এই যে নোটটার আপনার ঠোঁটের উপরে যে আপনার গিয়ালগুলো দেখতেছেন, মাশাআল্লাহ, বারগুলা দেখেন অসাধারণ, অস্থির। আর এটা হচ্ছে মাদির। জিয়া ভাই, পেটটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, এখানে আমার এখানে ডিম বাচ্চা করে নাই, তবে অন্য ডিম দিলে বসে পড়ে।
বৈশা পড়ে।
হ্যাঁ
আচ্ছা, তো যাই হোক, এটা দাম কেমন রাখবেন ভাই?
ভাই, এটা আজকে অফারে দিয়ে দেবো মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
হ্যাঁ, যা একটা কেরিয়ারে 12 মার মাদির দাম 2000-2500 টাকা,
আচ্ছা, তো আপনারা কিন্তু কে বারো মা পাইতেছেন মাত্র 1500 টাকায় রানিং পেয়ার, কারণ
1500। যে কোনো কবিতরের ডিম দিলে লগে লগে আপনি শুরু করে দেবেন।
মানে বৈশা পড়ে, বাচ্চা দিলেও বাচ্চা খাওয়ায়, তাহলে তো এটাতে ফোস্টারিংও করতে পারবে।
হ্যাঁ, বাচ্চা দিলে বাচ্চা খাওয়া। হ্যাঁ, পোস্টারিং 100%।
ফোস্টারিং কিন্তু 100% আপনারা করতে পারবেন। এখানে রয়েছে একজোড়া নাসনেওয়ালি, একজোড়া শেখর কবুতর, হলুদ কালারের মধ্যে। বামেরটা কি নর আর ডানেরটা মাদি।
হ্যাঁ, মাদি একদম ফুল রানি।
যে ভাই ডিম বাচ্চা করছে, আমাদের দর্শকদের জন্য ছাড় ছোড় দিয়া ভাই একটা অফার প্রাইস, বাংলা অফার দেন ভাই।
দেন মাত্র 1200 দিয়ে।
হ্যাঁ, 1200 টাকা। দর্শক আজকে কিন্তু মাত্র 1200 টাকায় পাচ্ছেন নাসনেওয়ালি একজোড়া ইয়েলো কালারের শেখর কবুতর। সারা বাংলা 64 জেলায় কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন, কোনো টেনশনের কোনো কারণ নাই। তবে ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের নিতে হবে। দুই জোড়া কবুতর আছে, তবে দুইটা দুই কোয়ালিটির, এক জোড়া রেসার কবুতর আর এক জোড়া গিরিবাজ কবুতর।
হ্যাঁ, আর একটা গিরিবাজ। হ্যাঁ,
আচ্ছা, গিরিবাজগুলো কি ডিম বাচ্চা করছে ভাই?
দুই জোড়া, মানে এই জোড়াটা ফুল ডিম বাচ্চা করা, আর ওই জোড়াটা আপনার বেবি।
আচ্ছা, বেবি কয় পরের বেবি ভাই?
হ্যাঁ, এ 2-3 পরেছে।
2-3 পর।
হ্যাঁ হ্যাঁ, মাত্র প্যাকেজটা থাকবে আজকের জন্য মাত্র একদম 1500 টাকা।
একটা প্যাকেজ হয়ে যাক ভাই, বাংলালিংক অফার। কি কোন ভাই, মাত্র এক জোড়ার দামও কিন্তু ভাই দেয় নাই, দুই জোড়া কিন্তু মাত্র 1500 টাকা নিতে পারবেন, 12 ঘন্টার অফার,
ভাই, এক জোড়ার যেমন না ভাই, শুধু 12 ঘন্টার জন্য। 13 ঘন্টা হলেই একদম 2500।
একদম 2500 থাকবে। ওরে বাপরে, ফাইট চলতেছে গিরিবাজ এবং রেসারের মধ্যে ফাইট। তো কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার কবুতরগুলো সংগ্রহ করতে পারেন।